বিভিন্ন আয়োজন ও আনুষ্ঠানিকতার মাধ্যমে পালিত হলো বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালস বিইউপির ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকী। গত ৪ঠা জুন বিইউপির এই কার্যক্রম পালিত হয়। সশস্ত্র বাহিনী কর্তৃক পরিচালিত একমাত্র এই বিশ্ববিদ্যালয়ে সকাল ৯টায় বর্ণাঢ্য র্যালির মাধ্যমে দিবসে কার্যক্রম শুরু হয়। এ র্যালিতে অংশ নেন বিইউপির উপ উপাচার্য ডক্টর খন্দকার মোকাদ্দেম হোসেন, বিভিন্ন অনুষদের ডিন, বিভাগের চেয়ারম্যান, শিক্ষক, শিক্ষার্থী ও অন্যান্য কর্মকর্তাবৃন্দ। এরপর বিইউপির মনপুরা লেকে মাছের পোনা অবমুক্তকরণ ও ওয়েস্ট ক্যাম্পাসে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নেন বিইউপির উপাচার্য। এরপর বিইউপির উপাচার্য কনকোর্সে বিভিন্ন ক্লাবের স্টল ঘুরে দেখেন। পরিশেষে এই দিনে বিইউপির উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করেন সংশ্লিষ্ট সকলে।